কম বয়সে সফল হওয়ার 10টি উপায়। আপনি কি কম বয়সে সফল হতে চান? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কম বয়সে সাফল্যের শিখরে পৌঁছানো সম্ভব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিটি পয়েন্টই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেগমেন্ট ১, নিজের লক্ষ্য ঠিক করুন। ভিজুয়াল, একজন তরুণ বা তরুণী একটি কাগজে লক্ষ্য লিখছে। প্রথম ধাপ হল আপনার লক্ষ্য পরিষ্কারভাবে স্থির করা। আপনার স্বপ্ন কি? আপনি কি করতে চান? এই প্রশ্নগুলোর উত্তর নিজেকে দিন এবং লিখে রাখুন। মনে রাখবেন, সুনির্দিষ্ট লক্ষ্য ছাড়া সফল হওয়া অসম্ভব। সেগমেন্ট ২, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়। ভিজুয়াল, কেউ রাত জেগে পড়াশোনা করছে বা কাজ করছে। সফলতার জন্য কোনো শর্টকাট নেই। পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। যে কোনো কাজে ধারাবাহিকতা বজায় রাখুন এবং প্রতিদিন একটু একটু করে উন্নতি করুন। সেগমেন্ট ৩, নতুন স্কিল শেখা। ভিজুয়াল, একজন যুবক কম্পিউটারে অনলাইনে কোর্স করছে। যে জ্ঞান আর দক্ষতা আপনার নেই, তা আজই শিখতে শুরু করুন। বই পড়ুন, অনলাইনে কোর্স করুন এবং এমন স্কিল তৈরি করুন যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। সেগমেন্ট ৪, ইতিবাচক মানসিকতা রাখুন। ভিজুয়াল, একটি উদ্ধৃতি, Your attitude determines your altitude. ইতিবাচক চিন্তা আপনার জীবন বদলে দিতে পারে। প্রতিটি ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখুন। সফল মানুষদের জীবনেও অনেক বাধা আসে, কিন্তু তারা কখনো হাল ছাড়ে না। সেগমেন্ট ৫, নেটওয়ার্কিং এবং সম্পর্ক তৈরি করুন। ভিজুয়াল, সফল মানুষদের সাথে মিটিং বা আলাপচারিতা। সফল মানুষের সাথে সম্পর্ক তৈরি করুন। তাদের কাছ থেকে শিখুন, পরামর্শ নিন এবং আপনার পরিচিতির জাল বাড়ান। নেটওয়ার্কিং সফলতার একটি গুরুত্বপূর্ণ অংশ। সেগমেন্ট ৬, স্বাস্থ্য এবং সময় ব্যবস্থাপনা। ভিজুয়াল, সকালে ব্যায়াম করা এবং একটি ক্যালেন্ডারে সময় পরিকল্পনা করা। আপনার শরীর এবং মন সুস্থ না থাকলে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন না। নিয়মিত ব্যায়াম করুন এবং প্রতিদিনের সময় পরিকল্পনা করুন। সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্ত কাজে লাগান। সেগমেন্ট ৭, প্রযুক্তি ব্যবহার করুন। ভিজুয়াল, একজন স্মার্টফোন বা ল্যাপটপে কাজ করছে। আজকের যুগে প্রযুক্তি আপনার সেরা অস্ত্র। সোশ্যাল মিডিয়া, অনলাইন মার্কেটপ্লেস এবং ফ্রিল্যান্সার প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজের কাজকে এগিয়ে নিয়ে যান। সেগমেন্ট ৮, ঝুঁকি নিন এবং সাহস রাখুন। ভিজুয়াল, একজন তরুণ ব্যবসা শুরু করছে। ঝুঁকি নেওয়ার সাহস করুন। ব্যর্থতার ভয় আপনাকে আটকে রাখবে না। সফল হতে হলে ঝুঁকি নেওয়ার পাশাপাশি সঠিক সিদ্ধান্ত নেওয়াও শিখতে হবে। এই ছিল কম বয়সে সফল হওয়ার 10টি গোপন টিপস। মনে রাখবেন, সফলতা কোনো একদিনে আসে না। ধারাবাহিক চেষ্টা এবং অধ্যবসায়ই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।